আজকে মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনাটা ঘটছে সেটা নিয়ে কিছু কথা বলব। একটা নিউজে দেখলাম যেখানে বলতেছে যে প্রায় 200 জন মানুষ মারা গেছে, তার প্রমাণ সে দিতে পারবে। তো আরেকটা নিউজে দেখলাম যেখানে বলা হইতেছে যে মাত্র 20 জন মারা গেছে। আমার কথা হচ্ছে এখানে কেন মৃতের সংখ্যাটা হাইড করা হচ্ছে? দুর্ঘটনা তো ঘটতেই পারে। যখন জুলাই বিপ্লব ঘটলো তখন কিন্তু এই সেম কারণে এত এত মৃত সংখ্যার মাঝখানে যখন আমাদেরকে বলা হইতেছিল যে কম মানুষ মারা গেছে, এটা মারা গেছে, সেটা মারা গেছে, তখন আমরা কিন্তু প্রতিবাদ করতেছিলাম সবাই যে না, এত মানুষ মারা যায়নি, খুব বেশি মানুষ মারা গেছে। এখন যারা সরকার পদে আছে তারাই কিন্তু বলতেছিল যে না, এত মানুষ মারা যায়নি, সব হাইড করা হচ্ছে। তো ভাই, তোমরা তো এখন সেম কাজটাই করতেছো, তোমরা কেন হাইড করতেছো? যেই ভুলের জন্য সরকার পতন করলাম সেই সেম ভুল এখনকার সরকার করতেছে। তাদের কি একটু কষ্ট হয় না? মানুষ কি নিজে যখন ক্ষমতা আসে তখন কি তাদের মনুষ্যত্ব হারিয়ে ফেলে? যেই কাজে তাদের পূর্বে সমস্যা ছিল সেই সেম কাজ সে এখন করতেছে, তাদের এখন কোনো সমস্যা নাই। ক্ষমতা কি আসলে এত ভয়ঙ্কর যে মানুষের মনুষ্যত্বই হারিয়ে ফেলে? মানুষ যে কি জঘন্য হতে পারে এই বাংলাদেশে জন্ম না নিলে ভাই বুঝতে পারতাম না। সত্যি যত দেখতেছি তত আশ্চর্য হইতেছি। আল্লাহ হেফাজত করুক সবাইকে।